হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি কিন্তু অনেক দিন পরে আবার একটু মাঝখানে গ্যাপ করে গিয়েছে, তারপরে ব্লগ আপলোড করতেছি, কারণ একটু নেটওয়ার্কের বাহিরে ছিলাম, তো এই জন্য আর কি ওইরকমভাবে ব্লগ আপলোড করতে পারিনি। তার মধ্যে আবার আমাদের দেশের মধ্যে এত বড় একটা ট্র্যাজেডিক মানে ঘটনা ঘটে গেছে, আসলে মন মানসিকতাও ভালো ছিল না যে ভয়েস কভার করে মানে ব্লগ আপলোড দেওয়ার। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর যারা শহীদ হয়েছে, আসলে আগুনে পুড়ে যাওয়া শহীদ এই মৃত্যুর সমান, তো আল্লাহ পাক তাদের সকলকে বেহেশত নসিব করুক। আর যাদের স্বজন হারা হয়েছেন, যারা যারা তাদের সন্তানকে হারিয়েছেন, যারা তাদের মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, তাদের জন্য তো অনেক বেশি মানে কষ্টের দিন পার হচ্ছে। যাই হোক, এটাই দোয়া থাকবে যেন আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর আমরাও যেন সাবধান হয়ে যাই, মানে যতটুকু পারি সাবধানতা অবলম্বন করে আসলে দেশটা এখন পরিচালনা করা দরকার। এরকম আসলে আরও ভাল লাগে না। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা আসে, ওই চাল সেই চাল রাজনীতি। আমি মনে করি যে আসলে আল্লাহ পাকের হুকুম ছাড়া যেখানে একটা গাছের পাতা নড়ে না, সেখানে এতগুলো জীবন মানে চলে যাওয়া, এটা কারো হাতে ছিল না, সবই আল্লাহ পাকের হুকুম ছিল। আর এই জন্যই হয়তোবা ঘটনাটা ঘটেছে, এছাড়া আর কিছুই বলার নেই এই সম্পর্কে। যাই হোক, আল্লাহ পাক সবাইকে মানে এই শোকের ধৈর্য ধরার তৌফিক দান করুক, এই দোয়া আর কি। তো যাই হোক, আমি সেই দিন, এটা গত সপ্তাহের ভিডিও ব্লগ ছিল, আমি সেই দিন আমাদের বাসা থেকে দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমার বাবার বাড়ি <clears throat> যেটা ছিল, তো চাচার ঘরে আর কি বেড়াতে যাব, তো ওই বাসায় যাচ্ছিলাম। আর আমার পুরনো স্মৃতি অনেক কিছু মনে পড়তেছিল। আমার জীবনে প্রথম হাই স্কুল, প্রাইমারি আমরা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে শেষ করেছিলাম। তো এই যে দেখেন, জুলাইয়ের গণহত্যার কারণে স্কুলটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার প্রথম হাই স্কুল কিন্তু এখানেই পদার্পণ করি, এখানেই আমি প্রথম ক্লাস 6-এ ভর্তি হই। প্রাইমারি শেষ করে গ্রামের স্কুলগুলো তো 5 আলাদা থাকে, তারপরে আবার হাই স্কুলে ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু ভর্তি হতে হয়। তো এটা হচ্ছে আমাদের দৌলতখানের মধ্যে সেরা ছিল এই স্কুলটা, দৌলতখান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তারপরে এই তো যাচ্ছিলাম আর আমি মেয়েকে গল্প বলতেছিলাম আমাদের বাসায় যাওয়ার। তো আসলে অনেক দিন ধরেই কাকু বলতেছিল আসার জন্য, বাট আসা হয় না। তো ভাবলাম যে চলো যাই বেড়াতে, আসলে বৃষ্টির মধ্যে বেড়াতে যেতে ইচ্ছে করে না। তো আমার কাজিন দেখা করতে আসছে, ভাবি দেখা করতে আসছে, ওটা ছিল ভাইজি। এখানে বাচ্চারা উঠানে খেলতেছে, আমার মেয়ে আবার মেরে বলতেছিলাম যে দেখো বাচ্চারা কীভাবে খেলাধুলা করে। তো আমাদের জন্য আমার চাচি একটু নাস্তার আয়োজন করতেছে, এই ফাঁকে আমরা বললাম চলো একটু বাহিরে ঘুরে আসি। এসে দেখি যে আমার চাচাতো বোনের মানে বাগান, সামনে ছোট্ট করে ও একটা বাগান সাজিয়েছে। যদি অনেক হযবরল মানে হিবিজিবি বেশি, বাট তারপর আলহামদুলিল্লাহ গাছে আনার ধরে আছে, গাছের পেয়ারা খাওয়াইলো আমাদেরকে।
আমড়া গাছ আছে, বোম্বাই মরিচ গাছ, পেঁপে গাছ আছে। মাশাআল্লাহ, ছোট্ট একটা পেঁপে গাছ অনেক বড় বড় পেঁপে ধরে। তো ও আসলে ওইরকমভাবে পরিচালনা করতে পারে না, বিয়ে হয়ে গেছে এই জন্য শ্বশুর বাড়িতে বেশি থাকা হয়। তারপর ও আসার কারণে মূলত আমিও গেলাম, গিয়ে মানে ওইখানে বেড়াতে গেলাম। তো এটা হচ্ছে আমার মেজো কাকার ঘর, আর এটা হচ্ছে আমার ছোট কাকার ঘর। এর আগে যে খালি প্লটটা দেখেছিলেন সেটা ছিল আমাদের। তো এসে খুব ভালোই লাগলো, আশপাশের বাগান দেখতেছিলাম। তো এখানে দেখলাম যে পেয়ারা গাব আছে, তো মানে বলে রেখেছি যে এগুলার মিশন কালকে শুরু করব। তো এই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর কাদের এরকম গ্রামীণ পরিবেশ পছন্দ কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।